বড় ট্র্যাজেডি আমার, ওর দুইটা ছেলে, ছোট ছেলে এবং একটা মেয়ে আমার কাছে রেখে যাচ্ছে।
মেনে নেওয়া যায় না যে এমন একটা ছেলে মায়ের বুক খালি করে চলে গেছে।
আসিম শুধু আমাদের ছেড়ে চলে যায়নি, তার ছোট ছোট বাচ্চাগুলোকেও ছেড়ে সে চলে গেছে। তারাও আজ বাবাহারা এতিম হয়ে গেছে। একমাত্র সন্তান পাইলট অসীম জাওয়াদকে হারিয়ে শোকে কাতর চিকিৎসক বাবা আমানুল্লাহ। প্রিয় সন্তানের লাশ সামনে রেখে বুকে কষ্ট চাপা দিয়ে তিনি জানালেন, জীবনের ঝুঁকি যেন একমাত্র সন্তানকে তারা বিমান বাহিনীতে পাঠিয়েছিলেন, কিন্তু তাদের রেখে সন্তান এভাবে চলে যাবে সেটা কখনো ভাবতে পারেননি তিনি। শুক্রবার দশে মে বিমান বাহিনীকে ধন্যবাদ জানাতে গিয়ে এসব কথা বলেন আসিমের বাবা। ডাক্তার আমানুল্লাহ বলেন, আমি তো ডাক্তার, আমি জানি কতটা জীবন ঝুঁকি আছে এ দায়িত্বে। ওর মা মানা করেছিল, কিন্তু আমি ওর পছন্দকে সম্মান জানিয়েছি। ঝুঁকি যেন বিমান বাহিনীতে পাঠিয়েছিলাম ছেলেকে, কিন্তু আমি ভাবিনি যে আমার ছেলে আমাকে ছেড়ে চলে যাবে। আমাকে যখন খবর দেয়া হলো, আমি গিয়ে আমার ছেলেকে দেখে বুঝেছিলাম আমার জন্য কি অপেক্ষা করছে। তিনি আরো বলেন, ও শুধু আমাদের ছেড়ে চলে যায়নি, ওর ছোট্ট বাচ্চাগুলোকেও ছেড়ে সে চলে গেছে। আমি জানি না ওর মতো করে বাচ্চাগুলোকে লালন পালন করতে পারবো কিনা। এ সময় তিনি বিমান বাহিনী সহ সংশ্লিষ্টদের ধন্যবাদ জানিয়ে বলেন, আপনারা আমার সন্তানকে যেভাবে সম্মান দেখিয়েছেন, চট্টগ্রাম, ঢাকায় এবং মানিকগঞ্জে সব জায়গায় যেভাবে আমার সন্তানকে সম্মান জানিয়েছেন, সেটা আমাদের জন্য গৌরবের। আমানুল্লাহ কাদস্বরে বলেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ছেলের কর্মজীবনে কোনো ভুল ত্রুটি করে থাকলে, কারো মনে ব্যথা দিয়ে থাকলে দয়া করে ক্ষমা করে দিবেন। ওয়াসিম জাওয়াদের লাশ পৌঁছালে সেখানে এক হৃদয় বিদারক পরিস্থিতি সৃষ্টি হয়। সেখানে দেখা যায় তার মাকে আত্মচিৎকার করতে। অবশেষে মানিকগঞ্জে চিরনিদ্রায় শায়িত হলেন পাইলট আসিফ জাওয়াদ। শুক্রবার দুপুর তিনটার দিকে জেলা শহরের সেউতা কবরস্থানে নানার কবরের পাশে তাকে সমাহিত করা হয়। এর আগে দুপুর পৌনে বারোটার দিকে আসিম জাওয়াদের মরদেহবাহী হেলিকপ্টার শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে অবতরণ করে। পরে বিমান বাহিনীর সদস্যরা তার কফিন নামিয়ে আনেন। এরপর নিহত পাইলট আসিম জাওয়াদকে গার্ড অব অনার দেওয়া হয়। পরে দুপুর পৌনে দুইটার দিকে শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে তার তৃতীয় জানাজা অনুষ্ঠিত হয়। মৃত্যুকালে আসিম জাওয়াদের ছয় বছর বয়সী এক কন্যা সন্তান এবং এক বছর বয়সী এক পুত্র সন্তান আর স্ত্রীকে রেখে গেছেন। আসিম জাওয়াদের কোনো ভাই বোন ছিল না, বাবা মায়ের একমাত্র সন্তান আসিম জাওয়াদ ছিল। আসিম জাওয়াদের মরদেহ বহনকারী বিমান বাহিনীর একটি হেলিকপ্টার শহীদ মিরাজ তপনউদ্দিন স্টেডিয়ামে নামলে সেখানে কিছুক্ষণ পর হেলিকপ্টার থেকে আসিম জাওয়াদের মরদেহ কাঁধে করে নামিয়ে আনেন বিমান বাহিনীর সদস্যরা। রিফাতের মরদেহের সঙ্গে তার বাবা ডাক্তার আমানুল্লাহ, স্ত্রী অন্তরা আক্তার এবং তার দুই সন্তান হেলিকপ্টারে আসেন। ছেলের মরদেহবাহী কফিন দেখে কান্নায় ভেঙে পড়েন মা নীলুফা খানম সহ তার স্বজনরা।
জানা গেছে, Savar cantonment public school and কলেজের সাবেক শিক্ষিকা ছিলেন নীলুফা আক্তার এবং বাবা ছিলেন চিকিৎসক। একমাত্র সন্তান ছিলেন অসীম জাওয়াদ। একমাত্র সন্তানকে হারিয়ে কান্না করতে করতে মূর্ছা যাচ্ছেন মা নীলুফা। নিহত জাওয়াদের বড় মামা সুরজ খান বলেন, অত্যন্ত মেধাবী ছাত্র ছিল জাওয়াদ। স্কুল ও কলেজ জীবনে সবসময় প্রথম হয়েছেন। ছোটবেলা থেকে জাওয়াদের স্বপ্ন ছিল পাইলট হওয়ার, কিন্তু সে স্বপ্ন পূরণ হয়ে পাইলটও হয়েছিলেন, সেটি মাত্র অল্প সময়ের জন্য। প্লেনের পিছনে আগুন লেগেছে বুঝতে পারার পরও নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে মানুষকে এবং দেশের সম্পদকে রক্ষার জন্য প্রাণ দিলেন অসীম জাওয়াদ। হ্যাঁ দর্শক, নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে জনমানুষকে বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা করেছেন চট্টগ্রামে বিধ্বস্ত বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমানের পাইলট বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদ ও উইং কমান্ডার সোহান। শুধু পরিবার তাকে হারিয়েছে তা নয়, দেশবাসী একজন রত্ন হারিয়েছে। বৃহস্পতিবার নয় মে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে পাইলটদের বীরত্বের কথা জানায়। আইএসপিআর জানিয়েছে, বৃহস্পতিবার দশটা পঁচিশ মিনিটের দিকে চট্টগ্রাম বন্দরের পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল এলাকায় কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর ইয়াক ওয়ান থার্টি প্রশিক্ষণ যুদ্ধ বিমান দুর্ঘটনায় পতিত হয়। এর আগে যান্ত্রিক ত্রুটিতে বিমানটিতে আগুন ধরে যায়। সেই সময় বড় ধরনের ক্ষতি এড়াতে বিমানবন্দরের পাশে ঘনবসতিপূর্ণ এলাকা থেকে বিমানটিকে জনবিরল এলাকায় নিয়ে যান দুই পাইলট। এর ফলে মানুষ বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পায়। এর ফলে অনেক বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পায় স্থানীয় মানুষজন। তিনি আরও জানান, এ দুর্ঘটনায় বিমানে থাকা দুই পাইলটের মধ্যে অসীম জাওয়াদ মারা গেছেন। মারা যাওয়ার সময় তার বয়স ছিল বত্রিশ বছর। তিনি বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার হিসেবে কর্মরত ছিলেন। এ দুর্ঘটনায় আহত হন পাইলট সোহান। তিনি বিমান বাহিনীর উইং কমান্ডার হিসেবে কর্মরত। মারা যাওয়া স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদ মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার গোপালপুর গ্রামের ডক্টর আমানুল্লাহ ও নীলুফা আক্তারের ছেলে। বিমান যেখানে আগুন লেগেছিল সেখানে আশেপাশে ছিল পদ্মা রিফাইনারি, ইস্টার্ন রিফাইনারি। এসবের উপরে প্লেনটা পড়লে মুহূর্তে দাউ দাউ করে আগুন জ্বলে উঠত এবং দেশ অনেক ক্ষতির সম্মুখীন হতো। যদিও তখন ইজেক্ট করার সুযোগ ছিল অসীম জাওয়াদের, হয়তো নিজে প্রাণে বেঁচে যেতেন, কিন্তু অনেক মানুষ এবং দেশের সম্পদের ক্ষতি হতো। মানুষের যাতে ক্ষতি না হয় তাই শেষ মুহূর্তে জীবনই দিয়ে দিলেন তিনি। ইঞ্জিনে আগুন লাগার পরও বিমানটি শেষ মুহূর্ত পর্যন্ত বাঁচানোর লড়াই করেন।